আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আর আল্লাহ পাকের অশেষ রহমতে আমার পরিবারকে নিয়ে অনেক ভালো আছি। আজকে আবারও আপনাদের মাঝে ইউনিক আর পারফেক্ট নিরামিষ পটল ভর্তা সহজ একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি আমার এই সহজ রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। ভিডিওটি দেশ এবং দেশের বাহিরে যে সকল ভাইয়া আপুরা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলুন চলে যাই মূল রেসিপিতে। এই যে এখানে আমি সাতটা পটল নিয়েছি। পটলগুলো কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। পটলের উপরে কিন্তু একটা আবরণ থাকে, সেই আবরণগুলো এখন এভাবে নাইফ দিয়ে পরিষ্কার করে নেব। আপনারা চাইলে কিন্তু এটা চোচাটা ভালো করে ছিলেও নিতে পারেন। আমি এভাবে নিয়েছি, খেতে বেশি ভালো লাগে এই জন্য। পটল দিয়ে অনেক রকম রেসিপি করা যায়, তবে আমি আজকে যে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব সেটা কিন্তু খেতে অনেক ভালো লাগে। এই যে দেখুন, আমার সবগুলো পটলই করে নেওয়া শেষ। এখন আমি একটা পটল নিয়ে এই যে কিভাবে কেটে নিব সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। ইউনিক আর পারফেক্ট রেসিপি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। জানি না আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই বাসায় একদিন ট্রাই করবেন, আর কেমন হয় সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। সবসময় আমি আপনাদের মাঝে নতুন নতুন কিছু শেয়ার করার চেষ্টা করি। সবগুলো পটলই আমার কেটে নেওয়া শেষ। এই যে দেখুন, আমি একটা প্লেটে তুলে নিয়েছি। সব মিলিয়ে কতগুলো হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন এর মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণের লবণ, অল্প পরিমাণে লাল মরিচের গুঁড়া আর অল্প পরিমাণের হলুদের গুঁড়া। সবগুলো দিয়ে আমি পটলের সাথে ভালো করে মেখে নেব। আমরা যেভাবে পটল ভাজি করি সেভাবেই করে নিচ্ছি। আর কি আমি এখানে হলুদ মরিচের পরিমাণটা একটু কমিয়ে দিয়েছি। এভাবে কিন্তু অনেকেই পটল ভাজি করে খেয়ে থাকেন। এভাবে পটল ভাজি করলেও কিন্তু খেতে অনেক ভালো লাগে। এই যে আমার মেখে নেওয়া শেষ। চুলায় একটা টপার বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। তেলগুলো যখন হালকা গরম হয়ে যাবে সেই সময় আমি মেখে রাখা পটলগুলো এর মধ্যে দিয়ে দিব।
চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়ে পটলগুলো আমি মুচমুচে করে ভেজে নেব। এভাবে পটল ভাজি করে গরম ভাতের সাথে খেলেও কিন্তু অনেক ভালো লাগে। পটল কিন্তু অনেকেই অনেকভাবে রান্না করে খায়, কিন্তু এভাবে ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন খেতে অনেক ভালো লাগবে। এক পাশে হয়ে গিয়েছে, নেড়ে চেড়ে উল্টিয়ে দিয়ে আমি অন্য পাশেও ভালো করে ভেজে নেব। আর এটা কিন্তু একটু সময় নিয়ে ভাজতে হবে, এতে করে অনেক মুচমুচে আর অনেক মজা হবে খেতে। সবগুলো পটলই আমি এক ব্যাচে ভেজে নেব না, একবার ভেজে উঠিয়ে নিয়ে বাকিগুলো আরেকবার দিয়ে ভেজে নেব। ভিডিওর মাঝখানে এসে আপনাদের সাথে একটা কথাই শেয়ার করি প্রতিদিনের মতো। যারা এ পর্যন্ত এসেও আমার ভিডিওতে একটা লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমার ভর্তা রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। এই যে এক ব্যাচ আমি তুলে নিয়েছি, দ্বিতীয় ব্যাচের পটলগুলো এর মধ্যে দিয়ে নিলাম। একই তেলে আমি সবগুলো পটলই ভেজে নেব। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এখানে সরিষার তেল দিয়েও পটলগুলো ভেজে নিতে পারেন। সবগুলো পটলই আমার ভেজে নেওয়া শেষ। এখন আমি ভর্তা করার জন্য শুকনা মরিচ নিয়েছি, সেটা ভেজে নেব। দেখুন মরিচগুলো ভেজে নেওয়া শেষ প্রায়। এখন আমি সবগুলো মরিচই তুলে নেব। আমার সবগুলো মরিচই তুলে নেওয়া শেষ। একটা বাটিতে আমি অর্ধেকগুলো মরিচ নিয়ে নিলাম। আপনারা যেই পরিমাণে ঝাল খাবেন সেই পরিমাণে মরিচ নিয়ে নেবেন। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ এখন আমি একটু কমিয়ে দিয়েছি, কারণ হচ্ছে পটল ভাজার সময় কিন্তু আমি ওইখানে লবণ দিয়ে নিয়েছি, সেজন্য আমি এখানে লবণের পরিমাণটা কম করে দিয়ে নিয়েছি। আবার যদি লাগে সেটা খেয়ে তারপর দেখে আমি আবার দিয়ে নেব। মরিচগুলো দেখুন এই যে মেখে নিয়েছি। আমরা সবসময় মাছ মাংস খাই, মাঝে মধ্যে যদি ভর্তা ভাত খাওয়া যায় তাহলে দেখা যায় অন্য দিনের চেয়ে বা মাছ মাংসর তুলনায় সেদিন ভাতের পরিমাণটা একটু বেশি লাগে আর বেশি করেও ভাত খাওয়া যায়। আমি কিছু রসুন তেলে ভেজে নিয়েছিলাম, সেগুলো এর মধ্যে দিয়ে নিলাম। একঘেয়েমি পটল রান্না করে না খেয়ে মাঝে মধ্যে ভিন্নভাবে রান্না করলে কিন্তু খেতে ভালো লাগে। কিছু পেঁয়াজ কেটে নিয়েছিলাম, সেগুলো এর মধ্যে দিয়ে নিলাম। এখন মরিচের সাথে পেঁয়াজগুলো ভালো করে মেখে নেব।
এখন এর মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেল দিলে ভর্তার টেস্টটা দ্বিগুণ হয়ে যায়, সুন্দর একটা ফ্লেভার আসে, খেতে অনেক ভালো লাগে। সবগুলো আমার মেখে নেওয়া শেষ। এখন ভেজে রাখা পটলগুলো এর মধ্যে দিয়ে দিব। চাইলে কিন্তু এই পটল ভাজিগুলো গরম ভাতের সাথে এভাবেই খেতে পারবেন। ভেজে নেওয়া পটলগুলো এর মধ্যে দিয়ে নিলাম দেখুন। আর এই যে ভালোভাবে মরিচের সাথে পেঁয়াজের সাথে মেখে নিচ্ছি। একদম ইউনিকভাবে পটল ভর্তা রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আমার এই ভর্তা রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। যে কোনো সময় সুযোগ বুঝে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আগে থেকে কেটে রাখা কিছু ধনেপাতা এর মধ্যে দিয়ে দিলাম সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। দেখুন আমার ভর্তাটা করে নেওয়া ডান। এই যে আমি এখন একটা প্লেটে পরিবেশন করে নিচ্ছি। অনেক আপু ভাইয়ারা অনেকভাবে পটলের তরকারি, পটলের ভাজি, পটলের ভর্তা শেয়ার করে, সেগুলো আমি দেখি। আর আমিও ভাবলাম আজকে আপনাদের মাঝে আমিও একটা পটলের ভর্তা রেসিপি শেয়ার করি। আশা করি আপনাদের কাছে আমার এই ভর্তা রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওগুলো দেখে নেবেন। ভিডিওর কোনো অংশ যদি বেশি ভালো লেগে যায় তাহলে আপনাদের ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।